বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক আক্রান্ত হওয়ার ঘটনা সামনে আসার পর এবার এ রাজ্যে আক্রান্ত পরিযায়ী শ্রমিক। পাঁশকুড়ার ঘটনায় চাঞ্চল্য, পাশে দাঁড়ালো তৃণমূল। গত বুধবার পাঁশকুড়ায় যশোর এলাকায় ফেরির উদ্দেশ্যে বেরিয়েছিলেন মুর্শিদাবাদের এক কিশোর। ঠিক সেই সময় ওই যুবককে আটকে রেখে তার পরিচয়পত্র দেখতে চান যশোর এলাকার বাসিন্দা গোপাল মান্না। অভিযোগ, সেই সময় ওই কিশোরকে একাধিক কটু কথা বলেন ও তাকে মারধর করেন গোপাল। সেই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ঘটনার পর রীতিমতো ভয়ের মধ্যে রয়েছেন ওই ফেরিওয়ালারা। গতকাল পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর ওই অভিযুক্ত গোপাল মান্নাকে আটক করে পাঁশকুড়া থানার পুলিশ। আজ তাকে তমলুক জেলা আদালতে তোলা হয়েছে। বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় ওই ফেরিওয়ালা যুবকের পাশে দাঁড়িয়েছে শাসক দল তৃণমূল। ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ বিজেপির, শাসক বিরোধী তরজা তুঙ্গে।
কে কিসের জন্য গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার কোনো কিছু কাজের জন্য না, একটা ছেলে এখানে ব্যবসা করতে আসে, তাকে এমনি ক্যাজুয়ালভাবে প্রথম দিন আধার কার্ড চায়, সে বলছে আমার আধার কার্ড বাড়িতে রয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে আবার এসছে, তাকে আধার কার্ড আবার চেয়েছে, সে বলছে যে না আধার কার্ড আমার নেই। বলছে তোর যখন নেই তাহলে তুই বাড়ি চলে যা। বলাতে ঘুরে আবার গোপালদা জিজ্ঞেস করছে যে আমার দাদা হয় এটা, সে আবার জিজ্ঞেস করেছে যে তোর যখন আধার কার্ড নেই তুই তাহলে ব্যবসা করতে আসিস না এখানে, আধার কার্ড না থাকলে তুই ব্যবসা করতে আসিস না, এটা ক্যাজুয়ালভাবে জিজ্ঞেস করেছে। চতুর্থ সপ্তাহে যখন এসছে আবার দাদা বলছে তুই আবার এসছিস কেন, তোকে তো আমি সেদিনকার তাড়িয়ে দিলাম আধার কার্ড নেই বলে, তুই তাহলে আধার কার্ড নিয়ে এসছিস? বলছে না আমি আনিনি। তখন বিতর্ক তখন বলছে যে দাদা বলছে যে তুই তাহলে আধার কার্ড যতক্ষণ না নিয়ে আসবি তখন এখানে ব্যবসা করতে আসবি না। কোনো মারামারি কিছু করেনি, তাকে ঘুরিয়ে দিয়েছে।
আচ্ছা দাদা,
আর যাদের আধার কার্ড ছিল তার দিকে বলছে তোমরা ব্যবসা করো।
হঠাৎ করে আপনার দাদার এটা।